আমি জানি না কোনো মা তার সন্তানকে নিয়ে তার বাবাকে কেন্দ্র করে এই ধরনের মানে বাজে কথা বলতে পারে কিনা, আমি সেটা জানি না। তো আমি তো আসলে মানে লাইভে আসছি, আইসা আমি কাউকে আঘাত করে তো কোনো কথা বলি নাই। আমি যত কথাই বলছি আমার কথা শেষে আমি সবার কাছে সরি বলছি যে আমি আসলে কাউকে কোনো ধরনের আঘাত করে কথা বলতে চাই নাই, কথা বলি নাই। আর হচ্ছে যে আমার সানভিটাকে নিয়ে যে ধরনের একটা কথা বললো, আসলে এত আমার বয়সে আমি কোনোদিন এই ধরনের বাজে কথা আমি শুনি নাই, চিন্তা করতে পারি নাই যে মানে তনি এত ন্যারো মাইন্ডেড হয়ে গেছে যে সে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে। কারে নিয়ে করলো? আমি যেমন সানভির বাবা, সেও তো সানভির মা। আমি কোনো মাই তার সন্তানকে কোনো এই ধরনের কোনো মানে বাজে মন্তব্য হ্যাঁ করাই দিতে পারে না। আমার একটাই দোষ, Bangladesh Muslim country, Bangladesh Muslim country, আর মুসলমান হিসেবে আমি একজন মুসলমান হিসেবে আমি পৃথিবীতে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট গোলাম হইলাম আমি, আর সেই নিকৃষ্ট মানুষটাই আমি সেই আজকে নিকৃষ্ট বাবা হয়ে গেলাম। আমি আমার সন্তানকে চাইছি পর্দার মধ্যে রাখতে, আমি তারেও চাইতাম পর্দার মধ্যে রাখতে, এবং সে করলো কি, আমার মেয়েটারে নিয়ে আমার সাথে একটা বাজে কথা জড়ায় দিল। আমার মেয়েটার তো একটা সমাজ আছে, তাই সে একটা স্কুলে পড়ে, তনির কথা অনুযায়ী আপনারা যান, তনি এই কি করছে, বললো যে বাংলাদেশের টপ 5 ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে হ্যাঁ সে পড়াশোনা করতেছে, ওইখানে খুব মানে ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েরা নিশ্চয়ই, কারণ আমার পক্ষে তো আর এই এত ভালো এত বড় স্কুলে ইংলিশ পড়ানো আমার পক্ষে সম্ভব না। আমার যেটা সম্ভব সেটা আমার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি। হ্যাঁ, সানভিকেও আমি এখানে কিশোরগঞ্জে অ্যাঞ্জেল কিন্ডারগার্টেন একটা স্কুল আছে, আমি ওইখানে ওরা ভর্তি করছিলাম। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী পড়বো। একটা সমাজ তো আছে, আরো 10টা গার্ডিয়ানের বাচ্চারা ওখানে পড়ে, তারা কি বলবে? তারা তো প্রশ্ন করবে। আমি আপনাদের কাছে হাত জোর করে আবার সানভিটারে এই ধরনের কোনো বাজে কোশ্চেন করেন না, হ্যাঁ, কারণ মানুষ তো আসলে কারে কি বলতেছে এই ধরনের কথা, যে একজন যদি যায় প্রশ্ন করে যে সানভি তোমার বাবা কি তোমাকে ব্যাড টাচ করে, আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন। সে তো এমনিতেই একটা মানে ইয়ার মধ্যে আছে যে আমার মা তারে বাধ্য করা হইতেছে দুদিন পর পর এক একজনের বাবা ডাকার জন্য, তারে বাধ্য করা হইতেছে। আমার টাকা নাই, এটাই হচ্ছে আমার মূল প্রবলেম।